নমস্কার, এই মুহূর্তে আমরা আছি উজ্জ্বল হালদারের সঙ্গে। Ujjwal Haldar All India Football ফেডারেশনের বিচারে সেরা অ্যাসিস্ট্যান্ট রেফারি হয়েছেন গত মরশুমে। বাংলা থেকে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছেন উজ্জ্বল ছাড়া শুক্লা দত্ত সেরা মহিলা কোচ হয়েছেন। All India Football Federation IFA কে সেরা বলেছে ক্লাব কম্পিটিশন লেভেলের ক্ষেত্রে। উজ্জ্বল, আমরা কথা বলে নেবো এবার উজ্জ্বলের সাথে। সেরা রেফারি হয়েছেন আর ভেঙ্কটেশ। উজ্জ্বল, তোমার কিরকম অনুভূতি হচ্ছে এই পুরস্কারটা পেয়ে?
প্রথম কথা, আমি ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া Football ফেডারেশনকে, আমার ডিপার্টমেন্ট অর্থাৎ রেফারিজ ডিপার্টমেন্ট এবং অবশ্যই আমার পেরেন্ট বডি, মাদার বডি IFA কে। তাদের প্রত্যেকের সহযোগিতায় আমি পুরস্কারটা পেয়েছি এবং এই পুরস্কারটা শুধু আমার একার না, সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদের। স্পেশালি আমি এই পুরস্কারটা উৎসর্গ করব প্রাক্তন ফিফা রেফারি প্রয়াত সুমন্ত ঘোষ মহাশয়কে।
আচ্ছা, সুমন্ত দা হাত ধরে কি তোমার উঠে আসা?
সত্যি কথা বলতে সুমন্ত স্যার আমার একজন ইন্সপায়ারেশন ছিলেন এবং আমি যখন প্রথম রেফারিং এ আসি আমার অনেক শিক্ষকই ছিলেন, কিন্তু সুমন্ত স্যারের হাত ধরে আমি জাতীয় স্তরে পরীক্ষায় পাশ করি এবং তার অনেক গাইড আমার পেছনে আছে, ছিল এবং তিনি আশীর্বাদও করেন।
আচ্ছা,
এছাড়া আরো অনেকেই রয়েছেন। তা সেই হিসাবে আমি সুমন্ত স্যারকে খুব, সুমন্ত স্যারের রেফারিংটা আমি খুব শুনেছি, আমি চোখে দেখিনি এবং কিন্তু তাকে দেখেছি সামনে থেকে, তার একটা বডি ল্যাঙ্গুয়েজ, তার যে দাপট, মানে রেফারিং ছাড়ার পরও তার ভিতরে, সেটা আমাকে খুব ইন্সপায়ার করতো। এই বিষয়গুলো আমাকে একটা জায়গায় নিয়ে, আমি খুব কৃতজ্ঞ ছিলাম সুমন্ত স্যারের সাথে। আমি ডিসকাস করতাম যে কি করে আমি আরো উপরে চলে মানে আপগ্রেড হবে আমার। সেই সময়গুলো সুমন্ত স্যার আমাকে অত্যন্ত সহযোগিতা করেছে।
হ্যাঁ উজ্জ্বল, তুমি এক দিল্লি থেকে ফিরছো কলকাতায়, আমরা এইভাবেই রাখলাম ব্যাপারটা। তুমি রেফারিং এ এলে কিভাবে সেটা যদি একটু বলো।
আমি খেলাধুলা করতাম।
আচ্ছা
আমি কল্যাণী পৌরসভা ফুটবল একাডেমি, যেটা আমার আর একটা হৃদয়, যেখান থেকে আমার বড় হওয়া, যেখান থেকে আমার শুরু এবং সমস্ত পরিকাঠামো ডক্টর নীলিমেশ রায়চৌধুরী তথা কল্যাণী পৌরসভা ফুটবল একাডেমি আমাকে সমস্ত দিক থেকে সহযোগিতা করেছে।
আচ্ছা আচ্ছা
আমি ব্যক্তি উজ্জ্বল হালদার হয়েছি, কিন্তু আমার পিছনে অনেক প্রতিষ্ঠান, অনেক ব্যক্তির অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আমার শুরুটা খেলাধুলা থেকে। খেলাধুলা করতে করতে আমার বাবা প্রয়াত হয় অনেক ছোটবেলায়।
আচ্ছা।
আমার অ্যাক্সিডেন্ট ঘটে, অ্যাক্সিডেন্টের পরে আমি মাঠে নামতে অনেক দেরি হয়ে যায়, কিন্তু ফুটবলের প্রতি আমার ভালোবাসা এরকমভাবে ছিল, সেটাকে আমি কোনো সময় ফুটবল ছাড়তে চাইনি। তা আস্তে আস্তে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী আমার বলে, তুই রেফারিংয়ে জয়েন কর। তা আমি সেটাকে রেফারিংয়ে করতে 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 আজকে আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের আশীর্বাদে আমি কিছু অন্তত রেফারিংয়ে করতে পেরেছি, সেটাও আমার নিজেরও মনে হয়।
উজ্জ্বল, তুমি তো বেশ কয়েক বছর ধরে ফিফা প্যানেলে রয়েছো, অ্যাসিস্ট্যান্ট রেফারির তালিকা, এটা কত বছর চলছে? পঞ্চম বা ষষ্ঠ বছর বলে আমার মনে হচ্ছে।
না, আমি ISL এ রয়েছি 5 বছর ধরে।
হ্যাঁ,
আমি ফিফা রেফারি হয়েছি 2024-এর জানুয়ারি মাস থেকে, এবং তার 3 মাস পরে এলিট রেফারি হয়েছি, AFC elite.
আচ্ছা।
আর এটা আমার সেকেন্ড বর্ষসেরা পুরস্কার। এর আগে আমি 2022 সালে বর্ষসেরা হয়েছিলাম। এটা আমার সেকেন্ড বর্ষসেরা পুরস্কার।
এই মুহূর্তে যারা সক্রিয় রেফারি আছেন, যে সর্বভারতীয় পর্যায়ে সেরা পুরস্কার দ্বিতীয়বার বোধহয় কেউ পায়নি তুমি ছাড়া।
বাংলা থেকে আমার মনে হয় না দ্বিতীয়বার, আমি কনফার্ম বলতে পারবো না, বিনীত শ্রদ্ধা সমেত আমি বলছি হয়তো কেউ পায়নি, কিন্তু নিশ্চিতভাবে সবাই অত্যন্ত ভালো এবং আমি তাদের শ্রদ্ধা করি, আমার সিনিয়র রেফারি।
হ্যাঁ। উজ্জ্বল, তুমি কি এই যে সিআরএ গ্রিন প্রজেক্ট একটা ছিল উৎপল বাবুর আমলে, আর তার আগে কল্যাণীতে একটা রেফারিদের একাডেমি হয়েছিল, তুমি কোন প্রজেক্টের ফসল?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আপনি ঠিকই বলেছেন, জয়ন্ত ব্যানার্জি আমাদের, আর তার হাত ধরে আমার সিআরএ প্রবেশ। জয়ন্ত ব্যানার্জি,
নদিয়া।
না জয়ন্ত ব্যানার্জি, আমাদের জয়ন্ত দা
আচ্ছা, হ্যাঁ, প্রাক্তন রেফারি ছিলেন।
প্রাক্তন রেফারি, জাতীয় রেফারি।
হ্যাঁ হ্যাঁ, দাড়ি ছিল জয়ন্তদার, মনে পড়েছে আমার।
হ্যাঁ, জয়ন্ত ব্যানার্জি সিআরএতে বসেছিলেন, আমি ওনাকেই প্রথম গিয়ে সিআরএতে দেখি। তো আমার প্রথম যে রেফারিং গুরু হয় সেটা জয়ন্ত ব্যানার্জি।
আচ্ছা,
এবং অবশ্যই একটা সময় গ্রিন প্রজেক্ট আমাদের অত্যন্ত সক্রিয়ভাবে ছিল ওটা, এবং আমি নিজেও গ্রিন প্রজেক্টের স্টুডেন্ট, এবং গ্রিন প্রজেক্টের আমি না অনেকেই রয়েছে যারা এখন অত্যন্ত সম্মানের সাথে রেফারিংটা করছে।
সে ছিল। কলকাতা লিগেও তো তুমি খেলাচ্ছ।
হ্যাঁ, আমি কলকাতা লিগেও খেলাচ্ছি, এবং কলকাতা লিগে খেলাচ্ছি না, আমি প্রত্যেকবারই কলকাতা লিগ খেলাই।
হ্যাঁ
এটা আমার কাছে প্রথম প্রায়োরিটি থাকে যে আমাকে কলকাতা লিগ খেলাতেই হবে, কারণ কলকাতা লিগ না খেলালে আমার নিজেরও ভাল লাগে না। কলকাতা লিগকে আমি সবসময় এটা প্রায়োরিটির জায়গায় রাখি, মানে কোনো সময় কম্পেয়ার করি না যে এটা এই এটা এই।
হ্যাঁ।
কলকাতা লিগ আমার ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত মনের কাছের একটা লিগ।
আর তো যেহেতু অ্যাসিস্ট্যান্ট রেফারি লাইন ধরে ছোটাছুটি করতে হয়, গ্যালারি খুব সামনে থাকে, পাওয়ার পাবলিকের প্রেশার নেওয়া এবং সেটা ট্যাকেল করতেও বোধহয় সুবিধা হয় কলকাতা লিগে রেফারিং করলে।
না দেখুন, বিষয়টা এরকম না। দেখুন, সবাই তো সবকিছু মানে আইন সম্বন্ধে অতটা ধারণা থাকে না, তবু একটা চ্যালেঞ্জিং থাকে সবার কাছেই নিজের সেরাটা দেওয়ার, এবং সবাই প্রত্যেকে, আমরা রেফারি বলুন, অ্যাসিস্ট্যান্ট রেফারি বলুন, সবাই নিজের সেরাটা দেওয়ার জন্যই মাঠে যায়।
হ্যাঁ, অনেক ধন্যবাদ উজ্জ্বল। অনেক অজানা কথা উজ্জ্বল হালদারের মতো একজন রেফারি অজানা উঠে আসার অজানা কথা আমরা শুনলাম। অনেক ধন্যবাদ।